আর একটু দূরে থেকে নাও। ভিডিও ভুলে গেছো?
স্যার, সবাইকে দেখা যায় স্যার।
ভিডিওই নাও, ভিডিওই নাও।
ভিডিও নেবো।
হ্যাঁ, ভিডিও নাও, দূরে থেকে নাও, তাহলে সবাই আসবে।
ঠিক আছে, আরেকজন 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 কার্য মানিও, কার্য মানিও।
কার্ড ছাড়া কিন্তু দিও না।
আরটা ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও।
দাঁড়ান, ভিডিও নেওয়া দাঁড়ান,
ওদিক।
ভিডিও হয়েছে।
হ্যাঁ,
দেন দেন, তোমার কার্য কার্য।
আর ছিঁড়ে
এদিকে এদিকে তাকান, একটু এদিকে তাকান। যান যান, আপনি যান।
আসেন, কার্ড আছে আসেন।
যাদের কার আছে তাদের আসেন। একজন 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 বেশি আসা যাবেন, একজন বেশি আসা যাবেন।
একজন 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 করে।
বুঝি না,
হ্যাঁ,
নেন।
যার কাছে কার্ড আছে হয়ে আসেন, একজন একজন।
একজন একজন করে দিয়ে দেন। একজন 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 করে,
একজন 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 করে আসবেন, একজন করে দেন,
দেন, এবার দেন।
একজন করে দিয়ে দেন।
নেন, যান
ছিঁড়ে দাও, ওটা ছিঁড়ে দাও, সাথে সাথে ছিঁড়ে ফেলাও।
কার্ড কার্ড ছাড়া দেন না।
দেন, কাট দেন। একজন একজন করে বেশি ঢুকেন না, একজন বেশি ঢুকেন না।
তুমি কার্ড আছে তোমার কাছে? দাও দাও,
একজন বললাম একজন বেশি ঢোকা যাবে না তো।
এই ছেলেকে দিয়ে দেন।
একজন একজন করে। ডায়া আদর্শ যুব সংঘ কর্তৃক আয়োজিত পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে দুস্থ অসহায় মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণের আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যুব সংঘের সভাপতি স্নেহস্পদ আব্দুল মজিদ এবং সঞ্চালক বাবু সহ ইসলাম এবং লাবলু সবাইকে, এবং আজকে আমাদের প্রধান অতিথি বাংলাদেশ শিক্ষক আদর্শ শিক্ষক ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব চৌধুরী মামা ফরহাদ হোসেন। তো আজকে আসলে যে মহতি উদ্যোগটা গ্রহণ করা হয়েছে, ছোট্ট পরিসরে হলেও হয়তো আপনারা যারা এখানে এটা নিতে আসছেন, এটা দিয়ে হয়তো আপনাদের সেরকম ঈদের কোনো চাহিদা পূরণ করার মতো হবে না, কিন্তু তারপরেও ওরা যে উদ্যোগটা গ্রহণ করেছে এটা ব্যাপক এবং উৎসাহ পাওয়ার মতো। এবং এই যে ওরা যে উদ্যোগটা গ্রহণ করেছে, মানুষকে দেওয়ার জন্য যে মানসিকতা তৈরি করেছে, এটা হলে আপনাদের কিঞ্চিত হলেও আপনাদের ঈদ উল ফিতরে আপনাদের উপকারে আসবে। তো আপনারা দোয়া করবেন যেন আগামীতে এই আদর্শ যুব সংঘ আগামীতে আরো অনেক বেশি করে এই আপনাদের মাঝে এখন হয়তো ষাট জন মানুষকে এটা বিতরণ করছে, এর পরবর্তীতে হয়তো একশো বা দুশো ছাড়িয়ে যাবে এদের কর্মতৎপরতা। এজন্য আপনারা দোয়া করবেন এবং এই মহতি উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং আগামীতে যেন এটা পরিধি আরও ব্যাপক বিস্তৃত হয় এবং আদর্শ যুব সংঘ শুধু এই ঈদ উল ফিতরের এই ঈদ সামগ্রী বিতরণ নয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে আমরা এখানে অতি সামান্য ঈদ সামগ্রী মানুষের মাঝখানে বিতরণ করতে সক্ষম হয়েছি। যারা এই উদ্যোগ নিয়েছে তাদের সকলকে ধন্যবাদ এবং সকলের উত্তরোত্তর সফল এবং সফলতা এবং মঙ্গল কামনা করছি। আসলে আমরা প্রত্যেকেই প্রত্যেকের জন্য, ঈদের আনন্দকে সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য ওরা যে সামান্য উদ্যোগ নিয়েছে, এটা আসলেই প্রশংসনীয় এবং এই উদ্যোগ আগামী দিনে আরো বিস্তৃত হবে। তো যারা এই উদ্যোগ নিয়েছে আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, ওদের সকলের জন্য, আমাদের সকলের জন্য আমরা দোয়া করব যেন আমাদের উদ্যোগ আরো বিস্তৃত হতে পারে। এবং মানুষের সংখ্যা অনেক বেশি, তাদের সকলের চাহিদা পূরণ করা হয়তো ওদের পক্ষে সম্ভব নয়। তারপরেও ছোট্ট উদ্যোগ ওরা নিয়েছে, এটা সত্যিই প্রশংসার দাবি।